রাজ্য জুড়ে রেশন দুর্নীতির আবহের মাঝে নিম্নমানের রেশন সামগ্রী দেওয়ার প্রতিবাদে এবার রেশন ডিলারকে ঘিরে তুমুল বিক্ষোভ এলাকাবাসীর। এলাকাবাসীর অভিযোগ, চালের মধ্যে থাকছে পোকা, আর যে আটা দেওয়া হচ্ছে সেটাও নিম্নমানের, যেটা মানুষ কেন পশুদেরও মুখে তোলার অযোগ্য। কিন্তু ডিলার বা ব্লক প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। আর এদিন দুয়ারে রেশনে ফেরে পোকা ধরা চাল পেতেই ক্ষোভে ফেটে পড়ে গ্রাহকরা। যদিও ডিলারের দাবি তাকে যে সামগ্রী দেওয়া হচ্ছে তিনি সেটাই দিচ্ছেন। অন্যদিকে এই ঘটনা সামনে আসতে তৃণমূলকে তীব্র আক্রমণ বিজেপির। বিজেপির অভিযোগ, কেন্দ্র মানুষকে রেশন দিচ্ছে, কিন্তু সেই রেশন সামগ্রী তৃণমূলের চাল চোরেরা বিক্রি করে দিচ্ছে। ration dealer Jagdeep প্রসাদ রামকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে গ্রাহকরা এবং রেশন ডিলারকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে গ্রাহকেরা। ব্লক প্রশাসনকে জানিয়েও হয়নি সুরাহা।
এই চালটা খাওয়া যাবে? চালটা দেখছি যে ভেজাল,
মানে কি ভেজাল রয়েছে ওর মধ্যে?
তিন চার কোয়ালিটির চালটা মিক্স করে দিচ্ছে প্যাকেটে, মানে বস্তায়। হ্যাঁ, আর দেখছি যে আবার সুরা পোকা বের হয়, আবার ওই দানা দানা গোটা গোটা, মানে চালটা ওই জমে থাকে না, আর আঠা আঠা ধরে ওইভাবে চালটা।
তাহলে এগুলো চাল কি তারা ওদের অনেকদিন ধরে স্টকে রাখা ছিল মনে হচ্ছে?
হ্যাঁ, অনেকদিন স্টক মাল মানে দিচ্ছে ডিস্ট্রিবিউটার।
কিন্তু সরকার তো বলছে নাকি রাইস মিল থেকে ফ্রেশ চাল দিচ্ছে।
না তো ফ্রেশ চাল খায়।
আচ্ছা।
মাল পাচ্ছি, ওই মালটা আমি দিচ্ছি, আমার কোনো আপত্তি নাই। আপনি আটা চেক করুন, চাল চেক করুন, চালের উপর প্যাকেটে লেখা আছে, আপনি যেখানে বলুন আমার আপত্তি না। আমি এই মাল পাচ্ছি, আমি এই মাল দিচ্ছি।
আপনি কোথা থেকে মাল পাচ্ছেন?
হরিশ্চন্দ্রপুর ডিস্ট্রিবিউটারের কাছ থেকে। এখানে লক্ষ লক্ষ কুইন্টাল চাল আছে, ওখানে এক দুটা সুরা বের হতে পারে, আর এটা আমিও স্বীকার করে নিচ্ছি। কিন্তু শুধু শুধু যদি সুরা থাকে, ওই চালটা আমি বিলিয়ে করবো না, প্যাকেটিং করে আবার রিটার্ন করে দিব, আমার আপত্তি নেই।
তো আপনারা ডিলার ইউনিয়ন প্রতিবাদ কেন করছেন না যে এই ধরনের চাল আমরা দিতে গেলে আমরা ক্ষোভের মুখে পড়ছি গ্রামবাসীদের?
আমরা বারবার বলছি, কিন্তু ওরা বলছে এই চালে সাপ্লাই হচ্ছে, আমরা কি দিব? এই হচ্ছে কথা।
তো আপনি ফুড সাপ্লাইকে বিষয়গুলো জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এটাও আমার মাল যেটা আসছে এফসিআই গোডাউন থেকে আসছে।
সাধারণ মানুষের বিক্ষোভটা আমি ধরে নিলাম কিছুক্ষণের জন্য কাম্য, কিন্তু আজকে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দুয়ারে রেশন ব্যবস্থা, মানুষকে তার কাজকর্ম ছেড়ে রেশন ডিলারে লাইন দিতে যেতে হবে না, তার জন্য প্রত্যেকটা বাড়ি মাথা পিছু যে তার মাসের খাবারটার উনি ব্যবস্থা করে দিয়েছেন, চাল, ডাল, গম, তেল সমস্ত কিছু আজকে রেশন ব্যবস্থা ফ্রিতে গোটা পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র রাজ্য যেটা পশ্চিমবঙ্গ, যেখানে মমতা ব্যানার্জি প্রত্যেকটা মানুষকে রেশন ব্যবস্থা ফ্রি করেছেন। এর জন্য আমি মানবিক মুখ্যমন্ত্রীকে আবার ধন্যবাদ জানাবো। এই আর যেটা বিক্ষোভ দেখাচ্ছে গ্রামবাসীরা, এটা কখনোই কাম্য নয়। যদি রেশন ডিলার বা কেউ যদি চাল খারাপ দিয়ে থাকে তাহলে আমরা প্রশাসনকে বলবো।
রেশনের যা যাবতীয় জিনিসপত্র সমস্ত দিচ্ছে কেন্দ্র সরকার। কেন্দ্র সরকার দিচ্ছে উন্নত মানের সামগ্রী, কিন্তু জনসাধারণের জন্য, সাধারণ মানুষের জন্য রেশন বিলি করা হচ্ছে, রাজ্য সরকার বিলি করছে, রাজ্য সরকারের যে ডিলাররা আছে তারা বিলি করছে। কিন্তু কি হচ্ছে, সেই চাল চুরি করতে শুনেছি আমি এদের নেতা কর্মীদেরকে। এখন কি দেখা যাচ্ছে যে চাল চুরিটা যেহেতু কিছুটা আটকাতে পেরেছে বিজেপি প্রতিবাদ করে, তাহলে কি করেছে এরা উন্নত মানের নিম্ন মানের সামগ্রীগুলো জনসাধারণকে দিচ্ছে। মানুষকে মানুষ মনে করছে না এরা, জনসাধারণকে জনসাধারণ মনে করছে না, হ্যাঁ, পশু মনে করছে সাধারণ মানুষকে এরা। তো স্বাভাবিক কথা, এই সরকার যতদিন পশ্চিমবঙ্গের মধ্যে থাকবে এখানটায় শুধু শুনতে পাবেন দুর্নীতি, পোকা দেওয়া চাল, পচা চাল, আর ভালো চাল যেগুলো থাকবে তারা নিজেদের ঘরের মধ্যে ঢুকিয়ে দেবে।